কিন্তু দাড়ি বিদ্বেষী, দাড়ি দেখতেই পারেন অথচ মুসলিমের সন্তান, তারা জন্মগত কাফের নয়, বরং তা মুসলিমের সন্তান, দাড়ি বরদাস্ত করতে পারে, দাড়িওয়ালাকে দেখতে পারে না, টাকনার উপরে কাপড় থাকলে দেখতে পারে না, তাদেরকে গালমন্দ করে, তাদের ঘৃণা করে, এটা ইমান ভঙ্গকারী বিষয়, ইমান ভঙ্গকারী বিষয়। সুতরাং তারা মুসলিম থাকবে না। যারা দাড়িকে ঘৃণা করে, দাড়িওয়ালাকে ঘৃণা করে, ধার্মিক লোকদেরকে ঘৃণা করে, কোরআন সুন্নাহর অনুসরণকারীদেরকে ঘৃণা করে, এটি ইমান ভঙ্গকারী বিষয়। তাদের ইমান ইসলাম টিকবে না, যতই পাঁচ ওয়াক্ত নামাজি হোক না কেন। অনেকে পাঁচ ওয়াক্ত নামাজি আছে কিন্তু দাড়ির দুশ্মন, টাকনার নিচে কাপড় রাখে আর টাকনার উপরে আপনার থাকে তো আপনাকে কটাক্ষ করবে অথবা দেখতে পারেন না, তাহলে জানবেন যে তাদের ইমান নেই, ইসলাম ইমান ভঙ্গ করেছে, তারা ইসলাম থেকে বহিষ্কৃত হয়েছে। কোনো বাড়াবাড়ি ছাড়াই বলছি, মশলাটি ভালো করে জেনে রাখুন। দাঁড়িয়ে না রাখতে পারেন ভালো কথা, মুসলিমদেরকে বলছি, হ্যাঁ ভালো কথা মানে এই দিক দিয়ে ভালো কথা যে আপনি অন্তত মুসলিম।